প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তার এভারেজ খরচ হলো দৈনিক ১,০০০ টাকা এবং তার বিরাট অংশ হলো বেতন, দৈনিক ১,০০০ টাকা। আমি অনেকগুলো ২৮টা বিশ্ববিদ্যালয়ের তথ্য কাগজপত্র নিয়ে নিজে হিসাব করেছি যে তার দৈনিক খরচ ১,০০০ টাকা। সেখানে আমি ৭.৫% দাবি করেছি, ৭৫০ টাকা, এবং এই ৭৫০ টাকা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ে যে হারে আদায় করেন এটা তাদের দিতে হবে। তারা এজন্যে যে আবার কি বাড়াবেন, ফিস বাড়াবেন, সেটা উচিত নয়। ধন্যবাদ। এবং দেখেন, আমি যে রাজস্ব বাড়াচ্ছি তার সুফল সারাটি দেশ পাচ্ছে, কোনো গোষ্ঠী সেটা পাচ্ছে না। তার সুফল সারা দেশ পাচ্ছে, সবচেয়ে বেশি সুফল পাচ্ছে আমাদের গ্রামের লোক। আমাকে তো রাজস্ব আহরণ করতে হবে, কোথায় আমার উৎস, কোথায়? এটা একটা ভালো উৎস বলে আমার মনে হয়। যারা যথেষ্ট ধনী, তা নইলে দৈনিক ১,০০০ টাকা একটা ছেলের উপরে, একটা সন্তানের উপরে খরচ করা খুব সামান্য কথা নয়।
শাহজালাল ভার্সিটির ব্যাপারে কিছু বল না।
হ্যাঁ।
দর্শক, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন নিয়ে মন্তব্যের জবাব দিতে সিলেটের সার্কিট হাউসে প্রেস ব্রিফিং করছিলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।